আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি খাটের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবসময় আপনাদের মাঝে সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিওগুলো নিয়ে আসি। আজকেও কিন্তু এই খাটটা নিয়ে কথা বলবো। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছিলেন আমাদের সম্মানিত একজন প্রবাসী ভাই, যিনি এই খাটটা অর্ডার করেছিলেন। এটা আমরা ডেলিভারি দিব পাবনা চাটকিয়াতে। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আপনারাও দেখেন, পছন্দ হলেই কিন্তু আমাদেরকে অর্ডার করেন। আজকে এই খাটটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ দিয়ে কাজটা করেছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন খাটটা, খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটা হচ্ছে একটি পালং তাজমহল খাট। খাটটাতে আমরা একটা অন্যরকম সৌন্দর্য ফুটিয়ে তুলেছি আলহামদুলিল্লাহ। খাটটা কিন্তু আমরা ফিটিং করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ ফিটিং করে আসলে সচরাচর ভিডিও দিতে পারি না, কারণ জায়গা স্বল্পতার কারণে আমাদের ফিটিং করতে একটু ঝামেলা হয়। কিন্তু আপনাদেরকে চেষ্টা করেছি এই পালং খাটটা আমি ফিটিং করে এইটার সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য। এটাতে কিন্তু আমরা 1.5 বাই 16 ইঞ্চি হাইসা ইউজ করেছি। হাইসাগুলোও কিন্তু সুন্দর কারুকাজ করা ডিজাইন আপনারা দেখেন। আর এটা হচ্ছে খাটের মাথার সাইড। খাটের মাথার সাইডটা দেখেন, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন চতুর্দিকেই কিন্তু এরকম স্ট্যান্ডের উপরে ডিজাইন করা। এটাতে কিন্তু চারটা মোটা মোটা পিলার ইউজ করা হয়েছে। দেখেন পিলারগুলো এক একটা পায়া কিন্তু পাঁচ পাঁচ পায়া নিয়ে তারপরে কিন্তু টোন ডিজাইন করে তার উপরে আবার নকশার ডিজাইন করা আছে, তারপরে কিন্তু এটা ফুটিয়ে তোলানো হয়েছে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু হাত ধারা মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। সুন্দর একটি খাট আপনাদের মাঝে আমি এই মুহূর্তে দেখাচ্ছি, যেটা হচ্ছে একটা লেকার পলিশ বার্নিশ করা, যেটা একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা ভাই করেছেন, যেটা একদম কাঠ কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার কালার। প্রিয় দর্শক, আপনাদের মাঝে এতক্ষণ এই খাটটা নিয়ে কথা বললাম। আশা করছি খাটটা আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতো একটি খাট। আশা করছি খাটটা আপনাদের ভালো লাগবে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 1,30,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি খাট। আর এটার সাথে যে সাইড বক্সগুলো আছে ওগুলো আপনারা চাইলে খাটের সাথে ম্যাচিং করে প্রাইস দিয়ে নিতে পারবেন। আবার যদি আলাদাভাবে নিতে চান সেক্ষেত্রে 12,000 টাকা পার পিসে এই সাইড বক্সটা কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি করি। অনেকে আছেন এই মুহূর্তে প্রবাস থেকে ভিডিও দেখছেন, বাড়ি থেকে ঘরে বসে ভিডিও দেখছেন। আপনারা চান অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম ফার্নিচার প্রতিনিয়ত দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকমভাবেই আপনারা ফার্নিচারগুলো পাবেন। বর্তমান প্রেক্ষাপটে অনেকে আছেন অ্যাডভান্স ছাড়া অর্ডার করতে চান, কারণ অ্যাডভান্স টাকা দিতে চান না, তাদের জন্য একটা সুযোগ আমাদের sami furniture নিয়ে এসেছি আমরা। আপনারা যে প্রোডাক্টটা পছন্দ করবেন এটার প্রাইস ঠিক করবেন, এটার সাইজ ঠিক করবেন, কালার সব কিছু ওকে করার পরে আপনার বাসার লোকেশন দিবেন। আমাদের প্রতিনিধি আগে আপনার বাসায় যাবে, বাসা দেখে আমরা কিন্তু এই ফার্নিচারগুলো অর্ডার নিয়ে থাকি। সারা বাংলাদেশে আপনারা চাইলে অ্যাডভান্স ছাড়াও কিন্তু এই ফার্নিচারগুলো নিতে পারেন। ইনশাল্লাহ ফার্নিচার যেভাবে দেখায়, যেভাবে বলি, ঠিক এইভাবেই ফার্নিচারগুলো পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠিয়ে ফার্নিচার কিনবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের সামি ফার্নিচারে এসে ফার্নিচার দেখে ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।